ইতালির জেনোভায় উৎসবের মধ্য দিয়ে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহার নামাজ। ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিশেষ এই দিনটি ছুটির দিন হওয়ায় মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরও ইতালির জেনোভা শহরের পিয়াচ্ছা কারিকামেন্তোতে দাওয়া সেন্টার ও আল বুখারী মসজিদের সমন্বয়ে খোলা মাঠে বিশাল ঈদের জামায়াতের নামাজ অনুষ্ঠিত হয়।
শেষ হয়েছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি জেনোভার সকলের অংশগ্রহণে আমাদের নামাজ সুন্দরভাবে শেষ হওয়ার কারণে সবাইকে সুন্দরভাবে আসছেন। আলহামদুলিল্লাহ, মসজিদের সঙ্গে আপনার সহযোগিতা করেছেন। আমরা আশা রাখি আলহামদুলিল্লাহ এরকম হাত প্রসারিত করেছেন, দান করেছেন।
ঈদ জামাতের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আক্তার হোসেন ঢালি, কালাম ফরাজি, ইমরান হোসেন, নুরু হাজি, আবু সায়েম, জহির মান্নান, আলী ব্যাপারী সহ কমিউনিটি ব্যক্তিবর্গ। আগামী বছরগুলোতে একসাথে সকলে যেন নামাজ আদায় করতে পারে এই আশাই ব্যক্ত করেন সকলে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সাথে মিল রেখে এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে একসাথে পালিত হয়েছে ঈদ উল আজহার নামাজ। মুসল্লিদের উপস্থিতি দেখে মনে হয়েছে যেন প্রতিটি জামাতই একখণ্ড বাংলাদেশ। গ্রীষ্মের শুরুতেই চমৎকার আবহাওয়া, এবারও ইতালির বিভিন্ন স্থানে খোলা মাঠে ঈদের জামায়াতগুলো নামাজ আদায় করতে পেরে আনন্দিত মুসল্লিগণ। বাংলাদেশ, আফ্রিকা, মরক্কো, তুনিসিয়া সহ মুসলিম সম্প্রদায়ের সকল লোক একসাথে জামাতের নামাজ আদায় করতে পেরে সকলে আনন্দিত। নামাজ শেষে কুরবানি দিতে অনেকেই ছুটে যান খামারগুলোতে। প্রবাসের থেকে ত্যাগের মহিমার কুরবানি দিতে পেরে অনেকেরই আনন্দিত। নামাজ শেষে মুসলিম উম্মাহর শান্তি কামনায় দোয়া করা হয়। Desk report, Migration Bangla.